তো আমি পরিশ্রম করেছি সৎভাবে, আমি আল্লাহর কাছে চেয়েছি, তারপর আমি পাই নাই, তার মানে আমি কিন্তু ব্যর্থ না। এটা এমনও তো হতে পারে ইনশাল্লাহ আমার ধৈর্যটা আল্লাহ তাআলা দেখছেন। আল্লাহ তাআলা পরীক্ষা করেন দুই ভাবে, একটা হচ্ছে দিয়ে পরীক্ষা করেন, আর একটা হচ্ছে নিয়ে পরীক্ষা করেন। তো কাউকে হয়তো বা খুব ভালো ফলাফল দিয়ে আল্লাহ তাআলা দেখেন যে ওই ভালো ফলাফলটার পরে আমার বান্দাটা সিজদা দিল কিনা। তো আমরা কিন্তু ভালো ফলাফলের পরে আল্লাহ বিমুখ। আমি যেটা পাচ্ছি সেটা আমার যোগ্যতার বলে পাচ্ছি না, সেটা আল্লাহ তাআলার অনুগ্রহ। আমরা দুনিয়ায় কোনো কিছু আমাদের যোগ্যতা বলে পাই না, আল্লাহ দেন বলে আমরা পাই। আল্লাহ যদি না দিতেন আমি পাইতাম না। আমি একটু সহজভাবে কথাটা বলি যে দেখো, আমি যখন আমার স্টুডেন্ট লাইফে ছিলাম, এমন তো হইতেই পারতো কোনো একটা অ্যাডমিশন টেস্টের দিন আমি অসুস্থ, তাহলে আমি যে অ্যাডমিশন টেস্টের দিন সুস্থ ছিলাম এটা তো আমার করণীয় না, এটা আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাকে সুস্থ রাখছেন। তাহলে ক্রেডিট সবকিছু আল্লাহর, we don't have any credit.
সেটাই।
সুতরাং হতাশা আসার আমি কোনো সুযোগ দেখি না। যদি ইমানদার হই আমরা, হতাশা সম্পূর্ণরূপে শয়তানের পক্ষ থেকে আসে। আমি পরিশ্রম করব, আল্লাহর কাছে চাবো, যদি আমি পাই আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করব, পা মাটি থেকে তোলা যাবে না। যদি না পাই ধৈর্য ধারণ করতে হবে। এবং বাবা মায়ের প্রতিও আমার এটা মেসেজ, সেটা হচ্ছে সবাই সবকিছু দুনিয়ায় পাবে এরকম কিছু না। সুতরাং দুনিয়া এটা একটা journey, this is not the end. So হ্যাঁ, অবশ্যই পড়ালেখায় ভালো করার চেষ্টা সবাই আমরা করব, সবাই ইনশাল্লাহ কোনো না কোনো জায়গায় রিচ করব। চেষ্টার কোনো কমতি থাকবে না, কিন্তু চেষ্টার কমতি না থাকলে রেজাল্ট কি আসতেছে সেটা নিয়ে পেরেশানিতে ভোগা যাবে না, কারণ রেজাল্ট আমাদের কারো কন্ট্রোলে নেই।